জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমাদের উস্তাদজি উনি একটু সমস্যার মধ্যে পড়েছেন, তো ওনার ফোনে চার্জ নেই, যার কারণে উনি আজকে দরসটা করাতে পারবেন না। তো এই জন্য সংক্ষেপে আমি করিয়ে দিচ্ছি। তো আজকে ২৩ নম্বর কায়দা থেকে হবে। তো প্রথম কায়দাটা হচ্ছে ইদা সাকতল আসলু সাকতল ফরউ, যখন মূল বিষয় রহিত হয়ে যায় তখন শাখাও রহিত হয়ে যায়। তো এই বিষয়টা স্পষ্ট, অর্থাৎ যদি কোনো মূল বিষয়, কোনো ক্ষেত্রে কোনো মূল বিষয় থাকে, তো মূলটা যখন রহিত হয়ে যায় শাখাটাও অটোমেটিক রহিত হয়ে যায়। যেমন কোনো ব্যক্তি কারো কাছ থেকে ঋণ নিল, তো ঋণদাতা সে ঋণ গ্রহীতাকে ঋণ দিল, মাঝখানে একজন ব্যক্তি জামিন হলো ঋণ গ্রহীতার পক্ষ থেকে, যে অমুক ব্যক্তি সে যদি টাকাটা না দেয় তাহলে জামিন যে হইল সে বলল যে আমি দিয়ে দিব। তো এই ক্ষেত্রে দেখা গেছে যে ঋণদাতা সে টাকা দিয়ে দিছে, তো যেহেতু ঋণদাতা আসল ছিল, সে যখন টাকা দিয়ে দিছে তখন জামিন যে সরি ঋণ গ্রহীতা যে, সে যেহেতু আসল ছিল, সে যেহেতু টাকা দিয়ে দিছে ঋণ গ্রহীতা, তো জামিন যে সে অটোমেটিক এখান থেকে সাকেত হয়ে যাবে। সব ক্ষেত্রে যখন আসল সাকেত হয়ে যায় তখন ফরা সাকেত হয়ে যাবে অটোমেটিক। এরপর হচ্ছে ইদা কুজিয়া বিশাইইন মুখালিফিন লিল ইজমাই লা ইয়ানফুযু, উম্মতের ঐক্যমতের বিরুদ্ধে কোনো বিষয়ের ফয়সালা করা হলে তা বাস্তবায়ন হবে না। অর্থাৎ যদি এমন বিষয়ের ফয়সালা করা হয় যেটা উম্মতের ইজমা পরিপন্থী, যেমন চার মাযহাব মানা এটা হচ্ছে আবশ্যক, চার মাযহাবের অন্য কোনো মাযহাব মানা যাবে না, সেটা উম্মতের ইজমা হয়েছে। তো এই বিষয়ে যদি কেউ না মানে বা অন্য কোনো মাযহাব মানে, সেটা কোনো মুজতাহিদের মাযহাব হতে পারে, তবুও সেটা গ্রহণ করা হবে না। ২৫ নম্বর কায়দা হচ্ছে ইস্তিহকাকুল উজরতি বিআমালিন লা বিমুজাররাদি কওলিন, আমলের মাধ্যমে বিনিময়ের হকদার হবে, শুধুমাত্র কথার মাধ্যমে নয়। অর্থাৎ কাজ বাস্তবায়ন করলেই বিনিময় পাবে, মৌখিক চুক্তির মাধ্যমে বিনিময় নয়। অর্থাৎ কোনো কাজ তাকে বাস্তবায়ন করতে হবে, যদি সে বাস্তবায়ন করে তাহলেই সে হকদার হবে। যেমন কেউ কাউকে কোনো পথ দেখিয়ে দিল, তো পথ দেখানোর দ্বারাই সে কোনো বিনিময়ের হকদার হবে না, বরং তাকে তার স্থান বা কাঙ্ক্ষিত জায়গাতে পৌঁছে দিতে হবে। যদি পৌঁছে দিতে পারে তাহলে সেক্ষেত্রে সে বিনিময়ের হকদার হবে।
এরপরে ২৬ নম্বর কায়দা, ইস্তেমালুন নাসি হুজ্জাতুন ইয়াজিবুল আমালু বিহা। মানুষের যেই ইস্তেমাল প্রচলন, সেটা একটা দলিল, এ অনুযায়ী আমল করা আবশ্যক। তো এটা আগেও বলা হয়েছে যে এটার মধ্যে চারটা শর্ত আছে। এক নম্বর হচ্ছে শরীয়তের যে চারটা দলিল আছে, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস, এই চার দলিলের কোনো এক দলিলের বিপরীত না হওয়া। দুই নম্বর হচ্ছে বাস্তবতার বিপরীত না হওয়া, অর্থাৎ যেটা কমন সেন্স বা আকলে সালিম এর বিপরীত না হওয়া, বাস্তবতা বিবর্জিত না হওয়া। তিন নম্বর হচ্ছে লেনদেন করার সময় ওটার প্রচলন সমাজে থাকা, মাঝখানে গ্যাপ ছিল বা একটা সময় এটার প্রচলন ছিল, এখন আর প্রচলন নাই, এরকম না থাকা। চার নম্বর হচ্ছে সামাজিক প্রচলন সবসময় একই থাকা, অর্থাৎ পরিবর্তন না আসা ওই লেনদেনের মধ্যে। তো এই চার শর্ত যদি পাওয়া যায় তাহলেই আদাতুন নাস বা ইস্তেমালুন নাস, উরফুন নাস এটা দলিল হবে এবং এ অনুযায়ী আমল করা আবশ্যক। এরপরে হচ্ছে ২৭ নম্বর, আল ইসলামু ইয়ালু ওয়ালা ইউলা আলাইহি। ইসলাম সব সময় বিজয়ী হয়, তার উপর কোনো কিছু বিজয়ী হয় না। তো ইসলাম এটার ধর্মই হচ্ছে এটা উঁচু হবে, এটা সর্বদা প্রাধান্য পাবে, তার উপর কোনো কিছু বিজয় লাভ করবে না। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয়, আন্তর্জাতিক সকল জীবনের ক্ষেত্রে ইসলাম সর্বদা প্রাধান্য পাবে, ইসলামের উপর কোনো কিছু প্রাধান্য পাবে না। এটাই হচ্ছে নিয়ম। কিন্তু বর্তমানে এর উল্টোটা আমরা দেখতে পাই। সব জায়গাতে দেখা যাচ্ছে ইউলা আলাই, ইসলামের উপর অন্য সকল বিষয় বিজয় লাভ করতেছে, কিন্তু ইসলাম লা ইয়ালু, বিজয় লাভ করতেছে না। তো এমনটা হওয়া উচিত ছিল না, কিন্তু এটাই হচ্ছে আর কি। উসুল উসুলের জায়গায় রয়ে গেছে, আমরা আমাদের জায়গায়। এরপর ২৮ নম্বর কায়দা, আল ইশারাতুল মাহুদাতু লি আখরাসা কাইবারাতিন নাতিকি। অর্থাৎ লি আখরাস মানে হচ্ছে বাক প্রতিবন্ধী। তো প্রতিবন্ধী যে বাক প্রতিবন্ধী, তার জন্য নির্দিষ্ট কোনো ইঙ্গিত, সেটা সুস্থ ব্যক্তির যে কথা বলতে পারে তার ইবারতের মতো। অর্থাৎ একজন সুস্থ ব্যক্তি যখন সে কোনো কিছু ইঙ্গিতে বলে বা কথায় বলে যে স্ত্রীকে তালাক দেবে, সে যেমন স্ত্রীকে বলে আমি তাকে এক তালাক দিলাম, তো এরকম কথার মতোই হবে যখন বোবা ব্যক্তি তাদের কোনো নির্দিষ্ট এরকম ইঙ্গিত থাকে সেগুলোর মাধ্যমে যখন কথা বলে। আচ্ছা, তারপরে হচ্ছে ২৯ নম্বর, আল আসলু ইজাফাতুল হাদিসি ইলা আকরাবি আওকাতিহি।
অর্থাৎ হাদেসকে সম্পৃক্ত করা হবে নিকটবর্তী সময়ের কোনো এক সময়ের দিকে, এবং এটাই হচ্ছে উসুল। অর্থাৎ কোনো ব্যক্তির কাপড়ে নাপাক পাওয়া গেছে, উদাহরণস্বরূপ কেউ মাগরিবের নামাজ পড়ার পর দেখলো তার কাপড়ে নাপাক লেগে আছে, তো এখন এই নাপাকটা কখন লাগছে, উদাহরণস্বরূপ গোবর লেগে আছে, তো এটা কখন লাগছে তার জানা নেই। তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে সে ফিকির করে দেখবে যে সে নাপাকের পাশ দিয়ে বা ওই গোবরের পাশ দিয়ে সে কখন কখন গিয়েছিল। তো সে যদি দেখে যে আসরের সময় জোহরের সময় সে গিয়েছিল, তখন এই দুই সময়ের মধ্যে থেকে নিকটবর্তী সময় হচ্ছে আসর, আসরের সময় ধরা হবে, ধরে শুধুমাত্র মাগরিবের নামাজটা পুনরায় পড়তে হবে। আর জোহরের পরের সময় ধরলে তাকে আসর মাগরিব পড়তে হবে। কিন্তু এটা উসুল না, উসুল হচ্ছে শুধুমাত্র নিকটবর্তী সময়টাকে ধরতে হবে। আচ্ছা, আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে 30 নম্বর কায়দা, আল আসলু বারাআতু জিম্মা, দায়িত্ব থেকে মুক্ত থাকাই হলো আসল বিধান। অর্থাৎ দায়িত্ব মুক্তি, কোনো কিছু থেকে দায় মুক্ত থাকাই হলো আসল। যেমন কারো কাছে কোনো কিছু আমানত রাখা হলো, এখন যার কাছে আমানত রাখা হয়েছে সে বলল আমি তো আমানত ফেরত দিয়ে দিছি। তো এক্ষেত্রে উসুল কি? উসুল হচ্ছে যেহেতু দায়িত্ব মুক্ত থাকাই হচ্ছে আসল, তো এই জন্য এই ক্ষেত্রে তার কথাটাই গ্রহণযোগ্য হবে, হ্যাঁ, কারণ দায়িত্ব মুক্ত থাকাই হচ্ছে আসল, এই জন্য তার কথাটাই গ্রহণযোগ্য হবে। আর যদি প্রমাণ দিতে পারে যে আমানত সে ফেরত দিতে পারে নাই, তাহলে সেটা ভিন্ন হিসাব। কিন্তু মুতলাকভাবে আমানত রক্ষক একথা বললে যে আমি তো ফেরত দিয়ে দিছি, তাহলে তার কথাটাই গ্রহণযোগ্য হবে। এরপর 31 নম্বর কায়দা, আল আসলু বাকাউ মা কানা আলা মা কানা, অর্থাৎ যে কোনো বস্তু তার আপন অবস্থাতে বাকি থাকাই হচ্ছে আসল। উদাহরণস্বরূপ কোনো ব্যক্তি নামাজ পড়বে, এখন নামাজের জন্য সে একবার ওযু করেছিল, পরবর্তীতে যখন আবার নামাজ পড়তে যাবে তখন তার এই ওযুটা বাকি আছে কিনা এই বিষয়ে তার সন্দেহ সৃষ্টি হয়েছে। তো এখন এই ক্ষেত্রে ধরা হবে তার ওযু আছে, কারণ হচ্ছে এক্ষেত্রে আসল হচ্ছে সেটা বাকি থাকবে, তো এই জন্য এই হিসাবে এটা ধরা হবে তার ওযু আছে এবং এই অনুযায়ী হুকুম দেওয়া হবে, যদি ইয়াকিনি কোনো বিষয় না পাওয়া যায় ওযু ভাঙ্গার ক্ষেত্রে। এরপরে 32 নম্বর, আল আসলু ফিল আবজুই আত তাহরিমু, নারীর লজ্জাস্থান পুরুষের জন্য হারাম হওয়াটা হচ্ছে আসল, অর্থাৎ মূলনীতি হচ্ছে লজ্জাস্থান পুরুষের জন্য হারাম হবে। এটা হারাম হওয়াটাই মূলনীতি, এটা আসল, হালাল না হয় স্বাভাবিক। তো এটাকে হালাল করতে হলে অবশ্যই বিবাহ এবং ইত্যাদির মাধ্যমে হালাল করতে হবে, হালাল পদ্ধতি অবলম্বন করে হালাল করতে হবে, অন্যথায় নারীর লজ্জাস্থান পুরুষের জন্য হারাম। 33 নম্বর কায়দা, আল আসলু ফিল আশিয়াই আল ইবাহাতু। বস্তুর ক্ষেত্রে বৈধ হওয়াই হচ্ছে আসল বিধান, অর্থাৎ কোনো বস্তু বৈধ হবে এটাই হচ্ছে মুতলাক বিষয়। যেমন কোনো প্রাণী, সেটার গোস্ত খাওয়া কি হালাল নাকি হারাম সেটা বুঝবো কিভাবে আমরা? যদি কোরআন হাদিস থেকে সরাসরি কোনো নস পাওয়া যায় হারাম হওয়ার ক্ষেত্রে, তাহলে আমরা বুঝবো এটা হারাম। আর যদি নস না পাওয়া যায় তাহলে আমরা বুঝবো এটা হালাল, কারণ মুতলাক নিয়ম হচ্ছে সেটা হালাল হবে যতক্ষণ না এর বিরুদ্ধে কোনো নস পাওয়া যায়। এরপর 34 নম্বর কায়দা, আল আসলু ফি সিফাতিল আরিজাতি আল আদামু। তো এখানে একটা বিষয় আমরা খেয়াল করি, সিফাত এটা হচ্ছে দুই ধরনের, একটা সিফাতে দায়েমা, একটা হচ্ছে সিফাতে আরেজা। সিফাতে আরেজা বলা হয় যেটা মানুষ কষ্টের মাধ্যমে অর্জন করে, আর সিফাতে দায়েমা মানে হচ্ছে যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে, খালেক সৃষ্টিকর্তার পক্ষ থেকে মানুষকে দেওয়া হয়ে থাকে। যেমন কারো কণ্ঠ সুন্দর হওয়া, শরীরের রং ইত্যাদি, তো এগুলো মানুষ অর্জন করতে পারে না, এগুলো আল্লাহ তাআলা তাকে দিয়ে দেয়। কিন্তু সিফাতে আরেজা এটা হচ্ছে যেটা মানুষ অর্জন করে কষ্টের মাধ্যমে। তো এই সিফাতে আরেজার ক্ষেত্রে মূলনীতি হচ্ছে সেটা থাকবে না, এটাই মূলনীতি। যেমন কোনো ব্যক্তি মুদারাবা ব্যবসায় রব্বুল মাল যে আছে, পুঁজির মালিক, সে মুদারিবকে কিছু টাকা দিল, দেওয়ার পর বলল যে আপনি এগুলো ব্যবসায় লাগান, কিছু লাভ আসলে আমাকে কিছু দেবেন, আপনিও কিছু নেবেন। তো সে টাকা লাগাই, সে বলল যে তেমন কোনো লাভ আসে নাই। তো এই ক্ষেত্রে কিন্তু আপনার ওই যে মুদারিব আছে তার কথাটাই গ্রহণযোগ্য হবে, অন্য কারো কথা গ্রহণযোগ্য হবে না। যেহেতু সে এখানে আসল হচ্ছে সিফাতে আরেজা, এখানে আসল হচ্ছে তার কথাটাই গ্রহণযোগ্য হবে, না থাকাটাই আসল। এরপর 35 নম্বর কায়দা হচ্ছে আল আসলু ফিল কালামি আল হাকিকতু। কালামের ক্ষেত্রে আসল হচ্ছে হাকিকত, অর্থাৎ হাকিকত গ্রহণ করাই হচ্ছে আসল, হাকিকতই গ্রহণ করতে হবে, হাকিকত ছাড়া অন্য কোনো কিছু গ্রহণ করা যাবে না। হাকিকত গ্রহণ করাই হচ্ছে আসল। যদি হাকিকত গ্রহণ করা যায় সেক্ষেত্রে হাকিকতই গ্রহণ করবে, মাজাজ গ্রহণ করতে পারবে না। এটাই হচ্ছে মূলনীতি। তো সংক্ষেপে আজকে এ পর্যন্তই। তো ইনশাল্লাহ এখন পরবর্তী দরস হবে, একটু হাজিরা হবে, সকলেই হাজিরার পর ইনশাল্লাহ পরবর্তী দরসে জয়েন হয়ে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।